বলি তার ছেলে সন্তান যারা আছে, আত্মীয় স্বজন, গ্রামবাসী, মুরব্বীরা যারা আছে, সকলে আমরা একত্রিত হয়েছি শুধু এই একই উদ্দেশ্য যে আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দেয়,
আলহামদুলিল্লাহ।
তাকে মাফ করে দিয়ে যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। আর একটা উদ্দেশ্য একই সাথে আসলে এরকম মানুষ সবাই একখানে জমা করা যায় না, যে কোনো উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি, কিন্তু এখানে শুধু সকলের কাছে একটাই দাওয়াত থাকবে যে ভাই, যে এরকম যে আমরা যাকে উদ্দেশ্য করে একত্রিত হয়েছি এরকম আসলে আমাদের সকলেরই চলে যেতে হবে, কেউ দুনিয়ায় থাকবে না। কিন্তু এই দুনিয়া ক্ষণস্থায়ী। আমরা যতই মনে করি যে এই দুনিয়ায় বুঝি আমি থাকতে পারবো, কিন্তু আসলে এই দুনিয়ায় থাকা যাবে না, থাকার স্থান না, থাকা যায় না। আমার আগে অনেক মানুষ চলে গেছে। এই বাবুগঞ্জ বাজার মসজিদে আসার পর থেকে অনেক মানুষ, আমার অনেক মুসল্লিদেরকে আমি হারিয়ে ফেলাইছি, যারা আমার অত্যন্ত নিকটের মানুষ ছিল। হ্যাঁ, অনেক মানুষ তারা চলে গেছে, কিন্তু তাদের কথা আমরা এখনো মনে করি। মসজিদে সবসময় আমরা তাদের কথা দোয়া করি যে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। এই মসজিদ অনেক মানুষে, এই আমাদের বাবুগঞ্জ বাজার জামে মসজিদ, এখানে সকলে মিলিয়ে এই এলাকাবাসী মুরব্বীরা যারা ছিল তারা করে গেছে এই মসজিদ, সকলের অবদান আছে। হ্যাঁ, তাদের কথা আমরা দোয়া করি। এরকম এই মসজিদে বাবুগঞ্জ বাজার বা এই মসজিদ, এখানে এরকম তাদের অধিকার আছে। বীরশ্রেষ্ঠ যে আমাদের সমাজসেবক জনাব জয়নাল হাওলাদার, তার সহ তার ছেলে, বড় ছেলে এখনো আছে আমাদের মসজিদের কমিটি। হ্যাঁ, কিন্তু আমরা সকলের কাছে আমরা বলতে চাই যে আমার ভাই দুনিয়া থাকার জায়গা না, এখান থেকে চলে যেতে হবে। কিন্তু চলে গেলেই হবে না, কিন্তু এখানে আল্লাহ তাআলা যে উদ্দেশ্য করে দুনিয়ায় পাঠাইছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর আদেশ নিষেধ, এগুলো সকলের মানতে হবে, ঠিক কি না? মানা লাগবে কি না? এই দুনিয়া আসলে ওখানে গিয়ে আমাদের সকলে কি এই হিসাব দিতে হবে। হ্যাঁ, জীবনের শেষ একটা মুহূর্ত আছে, সেই মুহূর্তটা আসলে আমাদের কেমন হবে? হ্যাঁ, জীবনের শেষ ওয়াক্তের নামাজটা আমি পড়তে পারবো কি পারবো না, ইমান থাকবে কি থাকবে না, জবানের কালেমা পড়তে পারবো কি পারবো না, ঠিক না? ইমান হারা অবস্থায় যাব না ইমান থাকা অবস্থায় যাব, ওই অবস্থায় আসলে কেমন অবস্থা হবে, ঠিক না? এই জন্য আসলে সকলের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে সকলকে আমরা দাওয়াত দিলাম যে ভাই পাঁচ ওয়াক্ত নামাজ আগে ঠিক করুন। হ্যাঁ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হ্যাঁ, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি তার মধ্যে থেকে সমস্ত অশ্লীল খারাপ কাজ থেকে তাকে হেফাজত করবে, তার মধ্যে থেকে এগুলো চলে যাবে, খারাপ কাজ থাকবে না। হ্যাঁ, এই জন্য ভাই বন্ধু যারা আছে আমরা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তারই সাথে আল্লাহর অন্যান্য নামাজ বাদে অন্যান্য হুকুম হাকাম আদেশ নিষেধ যা আছে এগুলো আমরা মানার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর সমস্ত হুকুমগুলো মানার তৌফিক দান করুন।
আমিন।